বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। প্রচণ্ড গরম, আর আজকে হচ্ছে রবীন্দ্র জয়ন্তী। আমাদের প্রত্যেকটা বাঙালির একটা মানে কি বলবো, একটা আনন্দের দিন, একটা শিহরণ জাগানোর দিন। রবীন্দ্রনাথ বললেই তো শিহরণ জাগে না, যে উনি সুখে দুঃখে আনন্দেতে সবেতে আমাদের পাশে উনি আছেন। খুব আনন্দ হলো, তুমি রবীন্দ্রনাথকে স্মরণ করো, তোমার মনটা ভরে যাবে। খুব দুঃখ হলো, তুমি রবীন্দ্রনাথকে স্মরণ করো, তোমার দুঃখটা তুমি ভুলে যাবে। বিরহে, বর্ষায়, পুজোতে সবেতেই উনি আমাদের সঙ্গে মানে আছেন। একটু এই যে এত গরম পড়েছে, ঘর দোর পরিষ্কার করে একটু অন্ধকার করে হালকা করে একটু রবীন্দ্রসঙ্গীত চালিয়ে দাও, দেখো মনটাই ভালো হয়ে যাবে। বলো আমি ঠিক বলছি কি না? যাই হোক, তার সঙ্গে সঙ্গে কবিগুরুর জন্মদিনের সঙ্গে সঙ্গেও আমরা তো সবাই মানে কি বলবো খুব অবিন্যস্ত আছি। তার কারণ হচ্ছে তোমরা সবাই জানো ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ লাগার মুখে। তবে আজকে যেটা নিউজে দেখলাম যে ওরা নাকি সন্ধি করতে আগ্রহী আর কি, সন্ধি করতে আগ্রহী, ওদের সব তো ধ্বংস করে দিচ্ছে।
কারণ ওরা বিধ্বস্ত, সমস্ত এয়ার ট্রাফিক থেকে শুরু করে সব ধ্বংস করে,
এবার যে শুনছি ওদের প্রাইম মিনিস্টার যে, সে নাকি তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, তাহলে আর কে যুদ্ধটা করবে বলো?
সেনা প্রধানও পালিয়ে গেছে।
তা যাই হোক, পেপারেই যেটা পড়ছি, তোমরাও সবাই পড়ছো, আমাদের আনন্দবাজার নেওয়া হয়, আনন্দবাজারে যেটা পড়ছি সেটাই দেখাচ্ছি। আর এইখানটা দেখেছো ফাঁকা, আজকে তৃষা আসেনি, কালকেই বলেছিলাম ওর ডাক্তার দেখানোর ব্যাপার আছে, পিজিতে যাবে, জানি না আজকেও পারবে কি না, কারণ আজ তো সবই ছুটি সরকারি জায়গায়, পিজিতে গিয়ে ও কী দেখাবে ওই জানে। আমি বলেছিলাম যখন ছুটির দিন তুমি কিছুই পাবে না, ডাক্তার ফাক্তার পাবে না। পিজি একসময় আমার ঘর বাড়ি ছিল, আমার মেয়ে তো পিজি থেকেই পাশ করেছে, হ্যাঁ মানে এমবিবিএসটা পিজি থেকে করেছে, আর এমএসটা করেছে মেডিকেল কলেজ থেকে।
এমবিবিএস পড়েছে।
আর এক সময় আমার পিজিটা ঘর বাড়ি ছিল। তা ওকে বললাম, ও বললো যে না পাওয়া যাবে ডাক্তার অমুক তমুক সব বললো, ঠিক আছে যাক দেখা যাক, যদি পাওয়া যায় তাহলে তো ভালোই। ছেলে মানুষ বড্ডই কষ্ট পাচ্ছে বুকটা নিয়ে। আর সত্যি আমার তো লাংয়ের প্রবলেম আছে, আমি জানি লাংয়ের একটা প্রবলেম থাকলে মানুষের কি কষ্ট হয়।
আর আজ যেহেতু তৃষা আসেনি, রান্না বান্না সব আছে ফ্রিজে কিন্তু, কারণ দাদা কালকে কিচ্ছু খায়নি সকাল থেকে। তোমরা সেটা আমার ভিডিওতে দেখে নিয়েছো, আর নতুন করে বলছি না। এখানে দেখো দুধ বসিয়েছি, দই বসাবো, সব দুধটা পড়ে গেছে। এই যে অবস্থা দেখো, আমার আবার কাজ বাড়লো এই গরমে। এ ভাল লাগে না, তুমি দুধের দিকে চোখ দিয়ে বসে থাকবে, দেখবে দুধ উতলাবে না, যেমনি তুমি চোখটা একটু সরাবে দুধ উতলে যাবে। কেন বলো তো? দুধ বলে আমি এত সুন্দরী, আমার থেকে তো তোর এত ক্ষমতা, তুই চোখটাকে সরিয়ে নিচ্ছিস, দেখ তোকে বিপদে ফেলবো। খুব অভিমান হয় দুধের, যার জন্যে উতলে পড়ে যায়। এত সুন্দরীর থেকে দিকে চোখ সরিয়ে নেওয়া যায় বলো, সাদা ধপধপে একটা সুন্দর জিনিসের দিক থেকে। তা এত অভিমানী দুধ, সে অভিমান করেছে আমাকে খাটাবে বলে, আমি আর কি করবো বলো, আমিও তো অসুস্থ, এদিকে বঁটি ছুরি নিয়ে কাজ করছি, নিজেদের একটু তো খাবার দাবারও খেতে হবে, তৃষা আসেনি বলে চলবে না। এই যে আমি দেখো ছোলা, এই কাবলি ছোলা আর এমনি ছোট ছোট যে ছোলাগুলো, এইগুলো কেটে নিয়েছি। আর এখানে শসা, টমেটো আর এই ছোট্ট একটুখানি কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। জানি না দাদা খাবে কি না, কারণ দাদার আজকে না খাওয়াই ভালো, কালকে যা পেটের অবস্থা দাদার ছিল, ভয় লাগে দাদাকে দিতে। আর এখানে আর কিছুই না, একটু ম্যাজিক মশলা দেবো। এই যে একটু একটু যারা টক খেতে ভালোবাসো তোমরা একটু লেবুও দিয়ে দিতে পারো, আমি বেশি টক টক খেতে পারি না, যেহেতু টমেটোটা দিয়েছি টকের প্রয়োজন নেই। এই যে এইটা একটুখানি ম্যাজিক মশলাটা, সেই জন্য তোমাদের বলি যে তোমরা ম্যাজিক মশলাটা করে রাখবে, কত কাজের যে লাগে। আর বিট নুন একটু দেবো। বিট নুনটা কি আমি আনলাম ও ঘর থেকে? হ্যাঁ, এই যে বিট নুন আমি এনেছি অল্প করে, আমার তো নুন চলে না তোমরা জানো। দাদা যদি এক চামচ খায় এখান থেকে, দাদাকে আলাদা দিয়ে দেবো, ব্যাস হয়ে গেছে। আমার বেশি নুন খেলেই অসুবিধে হয়। তা একটা জিনিস শুনলাম, ওষুধের দোকানে নাকি একটা সল্ট ফ্রি নুন পাওয়া যায়, এইটা আমি শুনলাম এক ডায়েটিশিয়ানের কাছ থেকে, সেটা একটু দেখতে হবে। এই যে আমি এইগুলো একদম র নুনটা খাচ্ছি, সেটা না খেয়ে হ্যাঁ একবার ওষুধের দোকানে আমি খোঁজ করব, মানে সোডিয়াম ফ্রি নুন নাকি বলছে ওষুধের দোকানে পাওয়া যায়, সেটা যাদের খুব প্রেশার ট্রেশার থাকে তাদের জন্যে নাকি ভালো। তা এবার খোঁজ খবর নিই, নিয়ে তোমাদেরও জানাবো। এখন তো ঘরে ঘরে সুগার আর প্রেশারের রুগী ভর্তি। তা এটা খেয়ে নিই আমরা, তারপরে আবার আমি আসছি। ও আজকে যেহেতু রবীন্দ্র জয়ন্তী, নিশ্চয়ই আশা করি দাদা একটা তোমাদের রবীন্দ্রনাথের গান শোনাবে। দিতে পারে না গো, অনেক কষ্ট করে গানগুলো করে, তারপরে এত কপিরাইটের চক্করে পড়ে যায় যে আর গানগুলো দিতে পারে না। দেখছি কিভাবে চালাবো। হ্যাঁ চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে 25শে বৈশাখ, কবিগুরুর স্মরণে একটু একটা ছোট্ট প্রয়াস আমরা করার চেষ্টা করছি। আজকের দিনে আমাদের প্রত্যেকের মন অত্যন্ত ভারাক্রান্ত, যেহেতু তোমাদের আর নতুন করে কিছু বলতে হবে না, ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধর বাতাবরণের মধ্যে। তা একটু ছোট্ট প্রয়াস আমাদের যে আজকের দিনটা তোমাদের সামনে করার চেষ্টা করব। আর কবিগুরুকে বাদ দিয়ে তো আমরা এক ইঞ্চিও চলতে পারি না। অতএব তোমরা হয়তো বলবে এই পরিস্থিতিতে তোমরা করছো, কিন্তু তোমরা যদি দেখো কবিগুরু তো আমাদের সর্বত্রই আছেন, একটু স্মরণ করি। উনি মানব বলাটা আমার কাছে মানে অত্যুক্তি, অতি মানব। তাকে একটু স্মরণ করার ইচ্ছে হলো আজকের দিনটার জন্য। আর দাদা একটু টুকটাক গান ফান করবে, করে তারপরে ভিডিওটা শেষ করব। যার জন্যে সকাল থেকে আমি বেশি যে ভিডিওটা বাড়াইনি, একটুখানি তোমাদের গুড মর্নিং করে রেখে দিয়েছিলাম, কারণ আমার একটু টাইমের দরকার তো, ওই জন্যে। চলো
বন্ধুরা, আজকে 25শে বৈশাখ 1432 কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আমরা আমাদের লাইফস্টাইল উইথ টিঙ্কু পরিবারের পক্ষ থেকে সমস্ত শুভানুধ্যায়ী, শুভেচ্ছার্থী, বন্ধু, আত্মীয়, যে যেখানে আছেন তাদের প্রত্যেককে এই কবিগুরুর জন্মদিনটিতে আলাদা করে শুভেচ্ছা পাঠালাম। কবিগুরু এমন একটা নাম যার সঙ্গে কোনো বন্দনাই যায় না, যার সম্বন্ধে কিছু বলা আমাদের মতন মূর্খ লোকের ধৃষ্টতা। কবিগুরুর ছবিকে সামনে রেখে তাকে ফুল নিবেদন করে আমরা একটু মনে শান্তি পাই। সন্ধেবেলা তাকে স্মরণ করি। তারই রচনা বহুদিন ধরে, বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি, বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দুবি পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। কবিগুরুর সম্বন্ধে অনেক কিছু বলার আছে, তোমরা একটু ধৈর্য ধরো, আমি চেষ্টা করব আমার সীমিত বিদ্যায় সেটা বলতে। যেটা বলছিলাম, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সম্বন্ধে আমরা যত ছোট আর যত বড়ই হই না কেন, যত শিক্ষিত যত অশিক্ষিতই হই না কেন, কিছু অন্তত জানি বা কিছু জানি না। তো তার জন্ম হয়েছিল 7ই মে 1861 সালে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে, কলকাতায়। জোড়াসাঁকো কোথায় না শোভাবাজার ইত্যাদিতে। আর মৃত্যু হয়েছিল 27শে আগস্ট 1941 সাল, তখন তার বয়স ছিল 80 বছর। আর তার সমাধিস্থল কিন্তু কলকাতাতেই। তার ছদ্মনাম ছিল ভানু সিংহ ঠাকুর। তিনি একাধারে কবি, ঔপন্যাসিক, নাট্যকার, প্রাবন্ধিক, দার্শনিক, সঙ্গীতজ্ঞ, চিত্রশিল্পী এবং গল্পকার। ভাষা বাংলা, ইংরেজি ইত্যাদি। নাগরিকত্ব ছিল ব্রিটিশ এবং ভারতীয়। সময়কাল বঙ্গীয় নবজাগরণ, সাহিত্য আন্দোলন, প্রাসঙ্গিক আধুনিকতা। আর উল্লেখযোগ্য কিছু রচনাবলী আমরা সবাই জানি, তবু অত্যুক্তি করছি। 1910-এ গীতাঞ্জলি, রবীন্দ্র রচনাবলী, গোড়া 1910-এ, আমার সোনার বাংলা, জনগণমন এবং ঘরে বাইরে। আর উল্লেখযোগ্য পুরস্কার ছিল 1913 সালে সাহিত্যে নোবেল পুরস্কার। তার দাম্পত্য সঙ্গী ছিলেন মৃণালিনী দেবী। 1883-তে তার বিয়ে হয়, 1902 সালে মৃণালিনী দেবী চলে যান। তো এই হচ্ছে তার ব্রিফ পরিচয়। আত্মীয় ঠাকুর পরিবারের সবাই, নতুন করে আমার কিছু বলার নেই। রবীন্দ্রনাথকে আমরা সবাই দূর দূরান্ত থেকে দুঃখে আনন্দে সব কিছুতে, আমি নয় আপামর ভারতবাসী এবং অনেক বিদেশিনী বিদেশি, তারা সবাই কিন্তু এক বাক্যে স্মরণ করে। অনেক আমি বিদেশিনীর আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি, তারা রবীন্দ্রসঙ্গীত গাওয়ার চেষ্টা করে, রবীন্দ্রসঙ্গীত বা রবীন্দ্র আবৃত্তি করে, রবীন্দ্র কবিতা ইত্যাদি। তো আজকে আমাদের দুজনের কতটা আমরা দিতে পারবো জানি না। আমাদের ইচ্ছে আছে একটা ডুয়েট গান করব, তোমরা অনেকদিন থেকেই বলো। শনিবারের আড্ডার গানটা আজকে শুক্রবারে কনভার্ট হচ্ছে, তোমরা শনিবার সকালেই পাবে। তো সেটা কতটা দিতে পারবো জানি না, কতটা কাটতে পারবো আমি জানি, কেটে হয়তো কিছুই দিতে পারবো না, কারণ যেভাবেই ওরা আটকাবেই।
তবুও আমরা বলবো যে আমরা ভীষণই অভাগা যে সেই নোবেল আমরা ধরে রাখতে পারিনি।
এবং
এটাও আমাদের একটা ভীষণ একটা দুঃখের জায়গা। তা হ্যাঁ, বলো।
যাক, আমি শুরুতেই একটা আবৃত্তি করে শোনাচ্ছি, জানি না তোমাদের সেটা কতটা পছন্দ হবে অপছন্দ হবে। এটা বলতে পারি, আমি আগেও বলেছি, আমার মা কিন্তু খুব ভালো আবৃত্তি করতেন, আমি মাকে দেখে শিখেছি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নিঝড়ে স্বপ্নভঙ্গ।
আজি এ প্রভাতে গভীর কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন, লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথুলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া, রামধনু আঁকা বাঁকা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খলখল গে কলকল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ। দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে ওরে চারিদিকে মোর কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। এই আলেখ্যটুকু আমার সাধ্য মতন চেষ্টা করলাম। আমার মা অনেক ভালো করতেন, তিনি ছবির ভেতর থেকে দেখছেন আমারই ছেলে তোমাদের গা আবৃত্তি করে শোনাচ্ছে। আর কবিগুরুর সামনে তার এই আবৃত্তি একদম নস্যি।
আমাদের তো শ্রদ্ধা জানানো, এটা তো ওইভাবে বলাটাই যায় না, আমরা শ্রদ্ধা জানাচ্ছি।
আমরা এক্স্যাক্টলি সাধ্য মতন তার চরণে প্রণাম এবং তাকে আজকের দিনে আমরা প্রণম্য চিত্তে স্মরণ করলাম। তার মতন মহাত্মা আমাদের ঘরে ঘরে জন্মাক, আমাদের বাঙালিকে নতুন দিশা দিক, ভারতবর্ষকে নতুন মাপকাঠি এনে দিক, এটাই আমাদের কামনা। কিছু বলবে?
বিশেষ বিশেষ করে যে বাতাবরণ চলছে তার মধ্যে থেকে আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে ওনাকে একটু স্মরণ করা দরকার। উনি মৈত্রীর বন্ধনে সবাইকে রাখি পরিয়ে বাঁধতে চেয়েছিলেন, কিন্তু সেসব তো কিছু দেখতে পাচ্ছি না। সাংঘাতিক টেনশনের মধ্যে আমরা আছি।
দেখো, আমরা এই হানাহানি, মারামারি, রক্তারক্তি, যুদ্ধ এর পন্থী নই।
আজকে যে অন্যায় পাকিস্তান আমাদের প্রতি দীর্ঘ 78 বছর ধরে করে চলেছে, তার জন্য এই জিনিসটা প্রাপ্য ছিল। আজ ভারতবর্ষ, আজকে ভারত সরকার যে পদক্ষেপ নিয়েছে সেটা খুব দরকার ছিল, খুবই সাহসী পদক্ষেপ, এবং যেটা দিয়ে বুঝিয়ে দেওয়া শুধু পাকিস্তান নয় সারা পৃথিবীকে যে আমি ভারতবাসী, আমি পারি, আমি দুর্বল নই। সরকার দেখিয়েছে, কুর্নিশ, ভারত মাতার জয়। যাক, আজকে যেটা করব দ্বিতীয় অঙ্কে আমাদের দুজনের একটা ডুয়েট গান, কতটা পারবো জানি না,
কতটা পারবো জানি না, তবে চেষ্টা।
তাই তো। মায়া বন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়া বন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে পরশ করিব মোর প্রাণ মন অকারণ, মায়া বন বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে, পশিবে আকাশবাণী শোভনে, চমকিবে ফাগুনের পবনে, পশিবে আকাশবাণী শোভনে, চিত্ত আকুল তে আমি তারে সাধিব, গোপন বিরহ ডোরে বাঁধিব, দূর হতে আমি তারে সাধিব অকারণ, মায়া বন বিহারিণী। মায়া বন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়া বন বিহারিণী।
এই হচ্ছে আমাদের আজকের আলেখ্য।
ছোট্ট একটু প্রয়াস করলাম, কারণ আমার তো সিওপিডির জন্য আমি কখনো গান করতে পারি না, তবুও মানে আজকে যেহেতু কবিগুরুর জন্মদিন, সেহেতু একটু কিছু না করলে না মনটা ভালো লাগে না।
ছোট্ট একটু প্রয়াস করলাম, টানতে পারে না।
জানি আমাদের অনেক ভুলভ্রান্তি হয়, তোমরা সেটা ভালোবেসেই দেখো এবং
আর এটাও ঠিক, আমরা এই গানটা কতটা দিতে পারবো, কতটা কপিরাইট আমাদের লেঙ্গি মারবে আমি জানি না।
আমরা সব কিছু ভালো কথা বলবো, যেহেতু কবিগুরু আমাদের মনে প্রাণে অন্তরে সব সময় উনি বিরাজ করেন, সব সময় থাকেন। অসময়ে যখন খুব মন খারাপ হয় তখন ওনাকে ডাকলে ওনার হাতটা উনি বাড়িয়ে দেন, যখন খুব ভালোবাসার সময় তখনও উনি হাতটা বাড়িয়ে আমাদের পাশে থাকেন। যাই হোক, ছোট্ট আমরা একটু প্রয়াস করলাম, কেমন লাগলো নিশ্চয়ই তোমরা বলো। আজকের মধ্যে মনে হয় আর সময় নেই। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর subscribe করো, কমেন্ট করো। আমাদের ছোট্ট প্রয়াস তোমাদের সামনে দিলাম। টাটা।